আজকে আমাদের ঝটপট একটা ডিম টোস্ট হবে বন্ধুরা, হালকা উপকরণ দিয়ে ভালো লাগবে। লঙ্কা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, দেখো ভালোভাবে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আর দুটো ডিম নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে দিলাম। ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দেখো লঙ্কা পেঁয়াজ কুচি আর নুন ভালো করে ফেটা হয়ে গেছে। কড়াইয়ের তেলও গরম হয়ে গেছে। এবার আমি ছেড়ে দিচ্ছি। দেখো কি সুন্দর হয়েছে, হয়ে গেছে। দেখো আমার ডিম টোস্টটা খুব সুন্দর হলো, দোকানের থেকে ভালো হয়, অল্প পয়সায়। আবার একটু তেল দিয়ে দিলাম। এইটাও আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। খুব সুন্দর হয়েছে, দোকানে আর যেতে হবে না, ঘরে এইভাবে হালকা উপকরণে ঝটপট হয়ে যাবে টিফিন। বন্ধুরা এরকম করে খাবেন ঝটপট। এরকম টিফিন একটা হলে আর বাইরে কিনতে হয় না, ছোট বড় সবাই খেতে পারে, দোকানে থেকে ভালো হয়।
তোমাদের বাবা তোমাদের অন্যায় করেনি,
দোকানে তো অত ভালো তেল দিয়ে করেও না।
ওরা না জেনে বলেছে মা, তোমরা এসব নিয়ে ভেবো না, কিচ্ছু হয়নি, যাও তোমরা।
খাবেন এরকম বানিয়ে ঝটপট।